কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম, পুরো কোরআনে কারীমের দাম কত? না না, কোরআনে কারীমের এক পারার দাম কত? না না, কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম কত? না না, কোরআনে কারীমের এক আয়াতের দাম কত? না না, কোরআনে কারীমের এক শব্দের দাম কত? না না, কোরআনে কারীমের এক হরফের দাম কত? সারা পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, সকলে মিলে যদি স্বর্ণের বাড়ি বানায়, একটা একটা বাড়ি যদি জমিন থেকে আসমান হয়, প্রতিটা বাড়ির গায়ে যদি কিয়ামত পর্যন্ত গ্যারান্টি লিখে দেওয়া হয়, যেই পরিমাণ সম্পদ হবে, কোরআনের এক হরফের দাম তার চেয়েও শ্রেষ্ঠ। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি দুনিয়াতে যা যা দিয়েছি, তোমাদেরকে দুনিয়াতে যা যা দিয়েছি, বলেন বিল গেটসকে বলে, বিল গেটস তোকে আমি দুনিয়াতে যা যা দিয়েছি। ফেসবুকের মালিককে বলে, ফেসবুকের কোম্পানি তোমাদেরকে দুনিয়াতে যা যা দিয়েছি। সারা পৃথিবীর সমস্ত শিল্পপতিদেরকে রব্বে কারীম বলেন, তোমাদেরকে যা যা দিয়েছি। এটা না শুধুই দুই ভাগে বিভক্ত, ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, এটা দুভাগে বিভক্ত। যেটা তুমি খাবা, একটা হলো যেটা তুমি খাবা, দুই নম্বরে যেটা তুমি পরবা, তিন নম্বরে যে ঘরে তুমি থাকবা। একটা হলো মাতাউন, মাতাউন তোমার ভোগ করার বস্তু, তোমার খাওয়ার বস্তু, তোমার পরিধানের বস্তু, আর তোমার কি থাকার জায়গা। এই তিনটা হলো মাতা। আর বাকিগুলো কি? ওয়াজিনাতুন, বাকিগুলো হলো শুধু চোখে দেখবা, বাকিগুলো শুধু চোখে দেখবা। এই ফুলগুলো খাবেন না, চোখে দেখবেন। তোমাদেরকে আমি যা দিয়েছি তার দুইটা দুইটা শুধু মাতাউন ওয়াজিনাতুন। ওয়া মা ইনদাল্লাহ, আর তোমাদের কালেমার মোকাবেলায়, কালেমার অপোজিটে, কালেমার জন্য আমার কাছে যেটা গচ্ছিত আছে, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যেটা আছে, তোমার তেলাওয়াতের বিনিময়ে আমার কাছে যেটা আছে, তোমার সুবহানাল্লাহ এর বিনিময়ে আমার কাছে যেটা আছে, ওয়া মা ইনদাল্লাহ খায়রুম খায়রুম ওয়া আবকা। তোমাদের ঘরে যেগুলো আছে এগুলো শুধু খাবা অথবা দেখবা। তোমার আলমারিতে যেগুলো আছে খাবা অথবা দেখবা। এত কাপড় তোমার ঘরে আছে যেগুলো জীবনেও পরে শেষ করতে পারবা না। এত জুতা তোমার ঘরে আছে যেগুলো জীবনেও পরে শেষ করতে পারবা না। বাড়ির পেছনে যে মার্বেল পাথর লাগিয়েছো, বাড়ির দেয়ালের পেছনে যে মার্বেল পাথর লাগিয়েছো, চোর আর শিয়াল ছাড়া কেউ আর দেখবেও না। এতগুলো বাড়ি তোমরা কেন বানিয়েছো? সারা দুনিয়া এতগুলো বাড়ি ওরা কেন বানিয়েছে? এতগুলো বাড়ি, 360টা বাড়ি কেন বানিয়েছে? মূলত 360টা বাড়ি বানিয়েছে এই আশায়, যেদিন ভাগা লাগবে সেদিন যেই দেশের ভিসা মিলে ওই দেশে পালাবে।
যে দেশে ভিসা পায়, লেকিন রব্বে কারীম সিদ্ধান্ত দিয়ে দিয়েছে না, কোন দেশের ভিসা দিতাম না, শুধু ওই দেশের ভিসা দিমু যে দেশের জন্য আমার হুজুররা দোয়া করছিল, বাংলা চাইরা ভারত যা। আমরা কি বলে দোয়া করছিলাম কোন? আচ্ছা, একটা দোয়াকে আল্লাহ এভাবে কবুল করলেন, আশ্চর্য কথা। কি ভাই, কত পার্সেন্ট কবুল করছে এই বাক্যটা? হ্যাঁ, বাক্যটা কি ছিল বলেন তো? বাংলা সাইরা কি যা। তাহলে এগুলো কি মাতা না জিনাত? জিনাত। মাতাউন না জিনাতুন? জিনাতুন। শুধু কি এরা এরকম অসংখ্য বাড়ি করেছে যেগুলো তারা জীবনে দেখেও নাই, বুঝেন নাই? তারা জীবনে কি করে নাই? দেখেও নাই। তাহলে এবার বলুন তো দেখি, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন আমার কাছে যেগুলো আছে, সুবহানাল্লাহ, বাহ, লাগবে না, লাগবে না, লাগবে না। আমার কাছে যেগুলো আছে, ওয়ামা ইনদাল্লাহ, আমার কাছে যেগুলো আছে, খাইর, খাইর শ্রেষ্ঠ, ওয়া আবকা এবং চিরস্থায়ী, শ্রেষ্ঠ এবং কি আল্লাহ। আমাদের কালেমার মোকাবেলা যেটা আছে, আমাদের কালেমার জন্য যেটা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবারের জন্য কদ্দুর লেখা আছে, একবারের জন্য কদ্দুর, একবারের জন্য কমপক্ষে 10 দুনিয়া বরাবর জান্নাত। একবারের জন্য কদ্দুর লেখা আছে। ব্যবসায়ীরা খুশি হয়ে যান, সুবহানাল্লাহ। কি হয়? হ্যাঁ, আচ্ছা, একবার বললে যদি 1 কোটি বার বললে যদি গাউসিয়া মার্কেটে একটা দোকান দিত, 1 কোটি বার বললে গাউসিয়া মার্কেটে একটা দোকান, কতবার বলতেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন পড়তো, শুধু নিজেও পড়তো না, বউ সহ পড়তো। হ্যাঁ, 14 গোষ্ঠী সহ পড়তো কিনা বলে? দাদিরে কি বলতো? দাদি বড় বড় বড়।
দাদারে কি বলতো? দাদা তুমিও পড়ো দাদা। এবার শাশুড়িরে কি বলতো? আম্মা আপনিও পড়েন। দাদা শ্বশুরে কি বলতো? দাদা আপনিও পড়েন, আমরা নাতিনের সুখের দিকে তাকাইয়া দাদা বলতো কি বলতো না বলেন না? কি পরিমাণ একবার বললে এক দোকান, 100 বার 1 কোটি বার বললে এক দোকান, কয়বার পড়তেন? ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আমার কালেমায় তো এবার বিনিময় রব্বে কারীম কদ্দুর দিবেন। জিবরিল তুমি তো বলে দাও কদ্দুর দিবে, জিবরিল তুমি তো বলে দাও জিবরিল কদ্দুর দিবে। ইয়া রাসূলুল্লাহ আপনি তো বলে দেন কদ্দুর দিবে। রাসূল বলেন দেখি জিবরিল কি বলে, জিবরিল তুমি তো বলে দাও কদ্দুর দিবে। এবার জিবরিল বলেন না আমিও জানি না। এবার বলুন তো দেখি কতবার পড়া উচিত? কি সবাই বলেন কতবার বলেন? জিকির করব কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। জিকির করব কতক্ষণ? আবার বলেন, সবাই বলেন, জিকির করব কতক্ষণ? বাহ বাহ। আমার জিহ্বা নড়বে জমিনে, আমার জিহ্বা নড়বে জমিনে, আমার রবের জিহ্বা নড়বে আরশে আজিমে। বাকি আমার জিহ্বা নড়বে আমার যোগ্যতা দিয়ে, রবের জিহ্বা নড়বে রবের যোগ্যতা দিয়ে। আমার জিহ্বা নড়বে আমার যোগ্যতা দিয়ে, রবের জিহ্বা নড়বে রবের যোগ্যতা দিয়ে। আমার জিহ্বা নড়বে আমার মতো করে, রবের জিহ্বা নড়বে রবের মতো করে। এজন্য ইমাম নববী রহমতুল্লাহ লিখছেন একটা আয়াতে কারিমা, ফাযকুরুনি আযকুরকুম ফাযকুরুনি আযকুরকুম, আমাকে তুমি ডাকবে, তুমি আমাকে ডাকো, আমি তোমাকে ডাকবো। ইমাম নববী বলেন একটা আয়াতে ছিল জিকিরের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। কি একটা আয়াতে জিকিরের জন্য কি? হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম মিস কদর, তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। বলেন তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। আবার তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। বাকি তুমি আমাকে ডাকবে তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার গভর্নর হযরত আসিমকে ডেকে পাঠিয়েছেন মদিনায়ে তাইয়্যিবায়।
হযরত আসেম যখন মদিনায় গেলেন, আল্লাহ নবী জিজ্ঞেস, হযরত ওমর জিজ্ঞেস করলেন, আসেম তুমি মদিনায় কাকে তোমার স্থলাভিষিক্ত করে এসেছো? তুমি মদিনায় কাকে রেখে আসছো? তোমার স্থলে তুমি কাকে রেখে আসছো? তিনি বললেন, আমার একটা গোলাম আছে, কৃতদাস, আমার একটা গোলাম আছে, ওটার নাম হলো আবজা। আমি আমার গোলামটাকে মদিনার গভর্নর আমার স্থলাভিষিক্ত বানিয়ে আসছি। হযরত ওমর বললেন, কি করলে তুমি? এত সাহাবী থাকতে তুমি এক গোলামকে কেন বসিয়ে আসলে? হযরত ওমর বললেন, আমার গোলাম না, ও সুন্দর কোরআনে কারীম পারে, সে আমাদের মধ্যে সুন্দর কোরআনে কারীম পড়তে পারে। হযরত ওমর বললেন, আচ্ছা তাই, এটাকেই তো রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এটাকে আমাদের রাসূল বলেছেন, আল্লাহ তাআলা এই কোরআনে কারীম দিয়ে কাউকে সম্মানিত করে আর কাউকে এই কোরআনে কারীম দিয়ে অসম্মানিত করে। যে কোরআনকে সামনে রাখে কোরআন তাকে দামি বানায়, কোরআন তাকে কি বানায় বলেন? আর যে কোরআনকে অপমানিত করে কোরআন তাকে লাঞ্ছিত করে। যে কোরআনকে অপমানিত করে বলেন, যে কোরআনকে কি করে? কোরআন তাকে কি করে? লাঞ্ছিত করে। কোরআনের জন্যই আমাদেরকে 16 বছর ধরে ঘর ছাড়া করেছে, রব তাদেরকে দেশ ছাড়া করেছে। আমাদেরকে করেছে ঘর ছাড়া, রব তাদেরকে করেছে দেশ ছাড়া। কি হয়? তাদেরকে কি করেছে বলেন? আমরা হয়েছিলাম কি ছাড়া? আমরা ঘর ছাড়া হয়েছিলাম, জেলে গেছিলাম ঘর ছাড়া হয়েছি, গুমে ছিলাম লম্বা সময় ঘর ছাড়া, এরপর পলাতক ছিলাম 1 বছর ঘর ছাড়া। রব তাদেরকে বানিয়ে দিয়েছেন দেশ ছাড়া। জি, আর কোরআনওয়ালারা আছেন, থাকবেন ইনশাআল্লাহ। বলেন আছেন, থাকবেন, বলেন ইনশাআল্লাহ। আর যারা কোরআনের সাথে বিরোধিতা করেছে, নিজেরা কোরআন পড়ে ওলামাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, এরকম ঘটনা ঘটছে কিনা ঘটছে না? 5ই আগস্ট, আরে 5ই মে, তো রব 5ই মের জবাবে 5ই আগস্ট আমাদেরকে উপহার দিয়েছেন। 5ই আগস্ট এই 5, 5ই মে ওই 5, বলেন এই 5 ওই 5, বলেন বলেন বলেন, কোন 5 কোন 5? এই 5 ওই 5। আমাদেরকে করেছিল ঘর ছাড়া, রব করেছেন দেশ ছাড়া।
পৃথিবীর অনেক দেশে তারা ঘর বানিয়েছে, কেন জানেন? অনেক দেশেই তারা ঘর বানিয়েছে কেন? পালাবার সময় যে দেশের ভিসা মিলে ওই দেশে যাব। কিন্তু রব্বে কারিমের সিদ্ধান্ত শেষ পর্যন্ত পৃথিবীর আর কোনো দেশে তাদের ভিসা মিলে নাই, শুধু ওই দেশেরই ভিসা মিলছে যেই দেশের ব্যাপারে আমরা 16 বছর বলছিলাম বাংলা ছাইরা ভারত যা। কোন দেশের ভিসা মিলছে বলেন? বাংলা ছাইরা ভারত যা, যে স্লোগান আমরা দিছিলাম ওটা রব আরে 16 কলায় পরিপূর্ণ করছে। সুবহান, শুধু কি 14 কলায় না 16 কলায়? 16 কলায় পরিপূর্ণ করে দিয়েছেন রব্বে কারীম। এজন্য কোরআনে কারীমের সাথে যার যে পরিমাণ ভালোবাসা হবে, কোরআনের সাথে যার জীবনে যে পরিমাণ সম্পর্ক হবে, ওই বাচ্চা এটাই তেলাওয়াত করছিলেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। বাচ্চা এটা তেলাওয়াত করেছে, এটা কোরআন, এটা না তোমাকে হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দেয়। ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন তোমাকে এই পরিমাণ এভাবে তোমাকে রাহনুমাই করে, এভাবে তোমাকে গাইডলাইন দেয়, কোরআন এভাবে তোমাকে রাস্তা দেখায়, যেটা আকওয়াম, যেটা আকওয়াম। আকওয়ামের তরজমা মুফাসসিরিন বলেন আকওয়াম মানে বাংলা তরজমা সুদৃঢ়, সুদৃঢ়, সুদৃঢ়। বলেন আকওয়ামের বাংলা তরজমা কি? সুদৃঢ়। সুদৃঢ় মানে কি? যেটা ছিঁড়ে না, যেটা কি? মুফাসসিরিন বলেন আকওয়ামের তিনটা তরজমা। এক নম্বর তরজমা হলো যেটা আখসর, সবচেয়ে সংক্ষিপ্ত। দুই নম্বর আসহাল, সবচেয়ে সহজ। তিন নম্বর আমান, সবচেয়ে নিরাপদ। সুবহানাল্লাহ বলে। তাহলে তিনটা সিফাত যদি যার মধ্যে পাওয়া যায় এটা হলো আকওয়াম। কয়টা সিফাত? যেমন ধরেন আপনি মদনপুর থেকে গাউসিয়া মার্কেটে আসবেন, আপনি প্রথম তালাশ করেন কোন রাস্তাটা সবচেয়ে ভালো। ভাইয়া আমি মদনপুর থেকে গাউসিয়া যাব, কোন রাস্তাটা সবচেয়ে ভালো? তিনি পরামর্শ দিলেন এই রাস্তাটা 12 কিলোমিটার, একদম ভালো, একদম ভালো, তবে এটার মাঝে মাঝে ডাকাত আছে। আপনি বলবেন এত ভালো ভালো না, আমি এখান দিয়ে যাইতাম না। কেন? এটাতে কি আছে ভাই? আর কোন রাস্তা আছে? ওই রাস্তাটা হলো 30 কিলোমিটার, 30 কিলোমিটার, কিন্তু ডাকাত নাই, একটু লম্বা কিন্তু কি নাই। আপনি এখন কোনটা দিয়ে আসবেন?
এবার বললো, আরেকজন বললো, তুমি চিনো ওই 30 কিলোমিটার রাস্তার যে ভাঙ্গার ভাঙ্গা, এটা যাইতে 3 দিন লাগবে। ওই রাস্তাটা আছে যেটা 70 কিলোমিটার, একদম নখের মতো, আবার ডাকাত নাই। আপনি এবার কোনটা ধরবেন? 70 কিলোমিটারটা ধরবেন কেন? ভালো নিরাপদ, বলেন ভালো। তাইলে 12 কিলোমিটার ডাকাত আছে, যাব না। এবার 30 কিলোমিটার ভাঙ্গা, যাব না। এবার 70 কিলোমিটার ভালো, ডাকাত নাই, যাব। এবার যদি আরেকজনে বলে মাথা খারাপ, শুধু 5 কিলোমিটার একটা রাস্তা আছে, 100 100 নখের মতো, রাস্তা কোনো ভাঙ্গা নাই, রাস্তা কোনো ডাকাত নাই, ফ্রেশ, পুলিশ আছে। এবার কোন রাস্তা ধরবেন আপনি? কেন? সংক্ষেপ, ভালো, নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। কেন ধরবেন? সংক্ষেপ, ভালো, নিরাপদ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এটা কোরআন তোমাকে জান্নাতে যাওয়ার একটা রাস্তা দেখায়, যেটা একাধারে সংক্ষেপ, একাধারে নিরাপদ, একাধারে মসৃণ। সুবহানাল্লাহ। কি হয়? এটা এমন এক কোরআন যেটা তোমাকে রাস্তা দেখায়, আকওয়াম, যেটা একদম সহজ। এটা এই মাথায় তুমি ধরবা, এই মাথায় তুমি ধরবা, এটা এই মাথায় তুমি ধরবা। এটা হাবলুম মাতিন, এটা মজবুত রশি। এটা উরওয়াতুন বুসকা, এটা এক মজবুত রজ্জু। এটা একটা রশি, রশির কিন্তু দুই মাথা, রশির কিন্তু কয় মাথা? দুই মাথা, কিন্তু এক মাথা তোমার হাতে, এক মাথা রব্বে কারীমের হাতে। এক মাথা কার হাতে? এক মাথা রব্বুল আলামিনের হাতে। ছোটবেলা আমরা রশি বানাতাম, রশি পাকাতাম পাট দিয়ে। আব্বা ওই মাথা ধরতেন, আমাকে দিতেন এই মাথায়। আব্বা মাঝে মাঝে বলতেন ছুটে না যেন। কি বলতেন বলেন? আমাদের হাত থেকে যদি ছুটে যেত, আব্বা বলতো বেক্ষু ছুটে কা। মজবুত করে ধরার চেষ্টা করতাম, তারপরেও মাঝে মাঝে ছুটে যেত। কিন্তু আব্বার হাত থেকেও মাঝে মাঝে ছুটতো। আমরা কি কিছু কইতাম? তা আব্বা কইতো সরি।
আমরা কি কিছু কইতে পারতাম? আব্বার হাতে তো ছুটলে কিছু বলা যায়, আমার হাতে তো ছুটলে বেকুব। আহ, আব্বার কবরকে আল্লাহ জান্নাতের টুকরো বানিয়ে দাও। তাইলে বোঝা গেছে এখানে রশি তোমার হাত থেকে আর আমার হাত থেকে, আমার হাত থেকেও ছুটার সুযোগ আছে, তোমার হাত থেকেও ছুটার সুযোগ আছে। কোরআন এমন এক রশি, এটার দুই মাথা, ওই মাথা থেকে ছুটার কোনো সুযোগ নাই। ওই মাথা কারাতে। এবার রশি যদি অনেক লম্বা হয় মাঝে মাঝে ফিলার দিতে হয়, রশি যদি অনেক লম্বা হয় তো ফিলার দিতে হয়। যেমন এই মাইকের তারগুলো ওই মাথা পর্যন্ত লাগিয়েছে, তো মাঝে মাঝে ফিলারে কিছু দিয়েছে। এখন কোরআনে কারীমের এক মাথা আরশে আজিমে, আরেক মাথা তো আমার কাছে, মধ্যখানে গিঠু আছে মদিনায়ে তয়্যিবায়। গিঠু আছে কোথায় বলেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। তাহলে মধ্যখানেও গিঠু আছে মদিনায়ে তয়্যিবা, এখান থেকেও ছুটবে না। আরেক মাথা আরশে আজিমে মালিকের কাছে, এটাও ছুটবে না। এবার তাহলে কোনটা তোমার কাছে? তোমার কাছে যেই মাথা আছে এটা তুমি ধরো। সুবহানাল্লাহ। এটা ধরলে 70 বছর তুমি এটাকে ধরে রাখবা। দুবিহা বিন নামাজিজ, যদি হাতে ধরে না পারো তাহলে দাঁত দিয়ে মজবুত করে ধরে রাখো। সুবহানাল্লাহ বলেন। যদি কেউ শক্ত কাপড় ছিঁড়তে চায়, ছিঁড়তে পারে না তো দাঁত, হ্যাঁ কি দিয়ে ছিঁড়ার চেষ্টা করে? আল্লাহ রাসূল বলেন আদ্দু বিহান নাওয়াজিজ, এটা দাঁতের এই পাশে দাঁত দিয়ে শক্ত করে ধরো। এটা ধরবা, এটা ধরবা, এটা ধরে মরতে দেরি। ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এটা এক টানে তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। এই কোরআন কি কাজ করে? এক নম্বরে তোমাকে রাহনুমাই করে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। দুই নম্বরে কি করে জানো? দুই নম্বরে তোমাকে আজরে কবীরের পুরস্কারের ঘোষণা দিয়ে দেয়। কোন পুরস্কারের ঘোষণা দেয় বলেন? আজরান কবীরা, বড় পুরস্কার। আবার বলেন কি পুরস্কারের ঘোষণা দেয়? বড় পুরস্কারে কি দেয়? প্রশ্ন করবেন হুজুর বড় পুরস্কার মানে কি? এটা কদ্দূর, এটা কদ্দূর? প্রশ্ন করেন সবাই, বলেন গাউসিয়া মার্কেটটাই আর কি, হ্যাঁ হোয়াইট হাউসটাই আর কি। হ্যাঁ বড় একটু বুঝতে হবে না, বড় কদ্দূর, বিশাল কদ্দূর। হ্যাঁ।